দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে শিলান্যাস করা হলো ড্রেনের কাজের। রবিবার মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালিয়াচক পুলিশ স্টেশন থেকে মাস্টারপাড়া শেফালি ব্রিজ পর্যন্ত তিনশো ষাট মিটার ঢালাই ড্রেনের কাজের শিলান্যাস করা হলো। ফিতে কেটে ঢালাই রাস্তার কাজের শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আব্দুর রহমান সহ একাধিক নেতৃত্ব।
কারণ খুব ভালো লাগছে যে আজকে দিদির আশীর্বাদে আমরা পাবলিককে যে সকল কথাগুলো কাজের প্রতিশ্রুতি দিয়েছিলাম ভোটের সময়, সেই প্রতিশ্রুতিগুলো আজকে আমরা রক্ষা করতে পারছি। মানুষের দীর্ঘদিনের যে দাবি, এবং শুধু দাবি নয়, সেই দাবি ন্যায়সঙ্গত, সেই সমস্যাগুলো আজকে আমরা দূর করতে পারছি। এর জন্য আমি প্রথমে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনার আশীর্বাদের হাত আমাদের মাথার উপর রয়েছে বলে আজকে আমরা এই কাজগুলো করতে পারছি। আজকে একটি কাজের আমরা শুভ সূচনা করলাম, যেটা বহুদিনের সমস্যা, বৃষ্টি হলেই এবং খুব ইম্পর্টেন্ট রাস্তা, যে সংলগ্ন হসপিটাল থেকে শুরু করে পুরো চৌরঙ্গি কালিয়াচক বুকে সেই জলের যে একটা সমস্যা মাস্টার পাড়ার সেই ড্রেনের আজকে তিনশো ষাট মিটার ড্রেনের জন্য ষাট ছেষট্টি লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তারই আজকে সেই হাইড্রেনেরই আজকে শুভ সূচনা করা হলো। এবং সকলকে অনুরোধ করব ড্রেনটা যেন করতে সহযোগিতা করে এবং যে কোথাও যদি এনক্রোচের বা কারোর কোনো কিছু জায়গা যদি দখল করে থাকে সেগুলো যেন ছেড়ে দিয়ে কন্ট্রাক্টরটা সহযোগিতা করে, এটাই কামনা করব। এবং আমাদের জেলা পরিষদ এখানে আছেন আব্দুর রহমান সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, আমার আমাদের দুই পঞ্চায়েতের প্রধান রয়েছে এবং মেম্বাররা সবাই রয়েছে। সকলের সহযোগিতায় আমরা চেষ্টা করছি মালদাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কালিয়াচককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং এই অগ্রগতির মূলে একমাত্র রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।